স্যানিটারি ন্যাপকিন, মেয়েদের হাইজিন প্যাড যেটা, এটা কিন্তু সলিড ওয়েস্ট। এটা মেয়েদের আপনি একবার ডিনার না করে, একবার লাঞ্চ না করে কিন্তু আপনি থাকতে পারবেন, কিন্তু হাইজিন মেনস্ট্রুয়েশন শুরু হবে, পিরিয়ড শুরু হবে, আপনি কইতে পারবেন না, ধমক দেবে আমি এখন বিপদে আছি, তুমি এটা হইও না। এটা আপনার হিউম্যান সাইকেলের মধ্যে পড়ছে। সেজন্য এটা নিয়ে যেটা আপনারা জানেন, দেশে যে ইউজ করে কোথাও ফেলার জায়গা নেই, তারপরে এটা চেঞ্জিংয়ের জায়গা নেই, বিশেষ করে অ্যাডোলেন্স যারা নাইন টেনে বা এই স্কুল কলেজে পড়ে তাদের এরকম জায়গা নাই।
হুম
তো এইগুলি কথা চিন্তা করে how to solve this problem. আল্লাহর অশেষ রহমত, এর মধ্যে তিনটা পার্ট থাকে, উপরে একটা পার্ট, ভিতরে অ্যাবজর্বেন্ট যেটা নাকি রক্তটা শোষণ করে নেবে, থার্ড হলো নিচের পার্টটা লিকেজ হবে না, এইটাই আমি ইউজ করছি নিচের পার্ট। আর ভিতরের পার্টটাকে সুপার অ্যাবজর্বেন্ট বলে, যেটা রক্ত শোষণ করে, সেটাও পাটের থেকে তৈরি,
হুম হুম এটাও কি ফুললি বায়োডিগ্রেডেবল?
ফুললি বায়োডিগ্রেডেবল না, ফ্ল্যাশেবল। ইউজ করার পরে কমোটে দিবেন, ফ্ল্যাশ করবেন, ও চলে যাবে। সুতরাং চেঞ্জিংয়ের জন্য আপনার কোনো ভয় নাই। কোনো মানুষের রাস্তাঘাটে ফেলে দিচ্ছে, কুকুরে টেনে নিচ্ছে, এই যে এটা সারা বিশ্বে কিন্তু কোনো রুল নাই যে কোথায় ফেলবে।
হুম হুম
রুল আছে, আলাদা ডাস্টবিন করে দিচ্ছে বিদেশে, সেই ডাস্টবিনটা আলটিমেটলি সবই কিন্তু ইনসিনারেশন, পুড়িয়ে ফেলতে হচ্ছে।
হুম হুম হুম
তো সেই পুরানোর ব্যাপারটা তো আপনি জানেন যে এখানে থাকলে যা যা থাকে, আর সিনথেটিকের ভিতরে থাকে সিলিকন, অন্য অন্য প্লাস পলিস্টার, যেটা খুবই দূষণীয় যেটা আর কি।
হুম
তো এই ধরনের জিনিস এখন বাংলাদেশে আমরা এটা আবিষ্কার করছি, কিন্তু মার্কেটে এটা নিয়ে যাওয়ার খুবই একটা দুরূহ ব্যাপার। কেন? কারণ বড় বড় কোম্পানিগুলি এমনভাবে দখল করে আছে, এই আর কি এটা অসুবিধা আর কি। তো এই হলো পরিবেশ নিয়ে, পাট নিয়ে আমার কাজের। পাটের আরও বহু দিকে বহু কার্পেটের উপরে কাজ, তারপরে আপনার ফিল্টারের জন্য কাজ। এখন বর্তমানে যে কাজগুলি করছি সেটা হলো আপনার পাটের থেকে যে সেলুলোজটা লাগে, সেই সেলুলোজটা নিয়ে মাইক্রোসেলুলোজ, ন্যানোসেলুলোজ।
হুম হুম
ন্যানোসেলুলোজ বলতে দুই কেজি পাটের থেকে এক কেজি ন্যানোসেলুলোজ পাওয়া যায়। তিন পার্সেন্ট সলিউশন একশো গ্রামের এটার দাম হলো এক লক্ষ টাকা।